নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাইরের ওয়েদারটা তো অনেকটা নরম, তাই না? বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঠান্ডাটাও আছে, খুব একটা গরম নেই। আমি মোনালিসা, আর Mons খুঁটিনাটিতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। কালকে সন্ধেবেলা না একটু বাইরে বেরিয়েছিলাম, বিশালে গেছিলাম। ওই কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল, সব কিছু পাইনি, ওই যে কটা পেয়েছি সে কটাই কিনে এনেছি। সেগুলো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই সকালে একটু কাজকর্মটা সেরে নিই, তারপরে দেখাবো। আর আমি সকালে এদিকে একটু ভেজানো আমন্ড আর বিস্কিট খেয়ে নিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ডের আমার আগেই খাওয়া হয়ে গেছিলো। তারপরে আমি রান্না করতে চলে এলাম। আর ও না স্নান করার আগে বোতলগুলোকে আজকে একটু পরিষ্কার করে দিচ্ছিল। সকালে আজকে ওইদিকে দেখো আলুর চচ্চড়ি করে নিলাম শুকনো শুকনো করে, আর এদিকে গোলা রুটি করে নিচ্ছি, কারণ আজকে শনিবার। আর ও বললো যে আজকে এসেই ভাত খাবো। ওই আসতে ধরো আড়াইটে তিনটে বাজবে, কিন্তু তখনও তো দুপুরই থাকে, এসে মনে হয় ভাতটাই খাই। আর আমাদের এমনিতেও খেতে না দুটো বেজে যায়, তাই বললাম যে ঠিক আছে আজকে তুমি এলেই খাবো, সকালে বরঞ্চ গোলা রুটি আর শুকনো শুকনো করে আলুর চচ্চড়ি করে নিই। আগে না ও শনিবার দিন সকালেই খেয়ে যেত, কারণ ফিরতে যেহেতু একটু দেরি হতো, আড়াইটে তিনটে বেজে যেত বা কখনো সাড়ে তিনটেও বেজে যেত। কিন্তু না ওই দুপুরের টাইমটায় এসে তখন আবার কি খাবে একটা সমস্যা হয়ে যায়, তখন ওর মনে হয় যে ভাতটাই খাবো। তাই এখন না আর ভাত খেয়ে যায় না, সকালে আমি রুটি করে দিই খেয়ে যায়, পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তারপর এসে ভাতটা খেয়ে নেয়। আর সব সময় না কী বলো তো, ওই মেখে বেলে রুটি করতেও ভালো লাগে না, আর সবসময় একঘেয়েমি রুটি খেতেও ভালো লাগে না। তাই আমি না মাঝে মাঝে এরকম গোলা রুটি করে নিই। আমি একটু একদম অল্প তেলে একদম পাতলা করে করি, ও খেতে পছন্দ করে। তারপর গরম গরম এদিকে ভাজতে ভাজতে ওকেও দিয়ে দিলাম, আর ও খেয়ে নিচ্ছিল। আর এখন না কি বলবো জানো তো, আমি যেখানে থাকি এখন তার তিন দিকেই না কনস্ট্রাকশানের কাজ হচ্ছে, তো এত আওয়াজ, ভয়েস দিতে এত সমস্যা হচ্ছে না, মানে সেই সকাল থেকে সন্ধে অবধি কাজ হচ্ছে। এই চারিদিকে কাজের জন্য এত ঘরে বেশি ধুলো হচ্ছে না, সেটা বলার কথা নয়। তাই এই ঘরটা আজকে না একটু ঝেড়েও নিলাম, সেটার ভিডিও করা হয়নি কারণ সকালে খুবই তাড়াহুড়োর মধ্যে করেছিলাম। আর এত তাড়াহুড়ো করে কেন করেছিলাম বলো তো, কারণ হচ্ছে ফ্যানটাকে মুছতে হতো, ওপরে যে সিলিং ফ্যানটা, আর সিলিং ফ্যানটা তো ধরো আমি মুছতে পারবো না, ওকেই মুছতে হবে। আর ও যেহেতু বেরোবে তাই তাড়াহুড়ো করে ফ্যানটা মুছে দিয়ে ও তো এদিকে স্নান করে নেবে, তাই আমি তখন আর ভিডিও না করে তাড়াহুড়োর মাথায়, কারণ টাইম বাউন্ডেড ব্যাপারটা ছিল যে সময়ের মধ্যে আমাকে ওকে খাবার দিতে হবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, যে শুধুমাত্র খাবার দিতে হবে তার জন্যই তাড়াহুড়ো সেটাও না, আসলে ও ধুলো ঘরের মধ্যে দিয়ে বেরোবে সেটাতে আমার মনটা ঠিক সায় দেয় না যে না ধুলো ঘরের মধ্যে দিয়ে ও বাইরে বেরোবে, তার থেকে ঘরটাকে আমি ধুলোটাকে সব পরিষ্কার করে নিই তারপরেই ও বেরোবে। তো এই সব কারণের জন্যই আজকে আমি খুব সকালে তাড়াহুড়ো করে এই ঘরটাকে পরিষ্কার করেছি। আর এদিকে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল, আর আমি ভাবলাম এখন যেহেতু হাতে একটু সময় আছে এখনই বিছানা চাদরটাকে বদলে নিই, কারণ রান্না বান্না শুরু করে দিলে মাঝে আবার খুব তাড়াহুড়ো লেগে যায় যে রান্না করতে করতে আবার এসে বিছানার চাদরটা বদলাবো, বা রান্নার পরে বদলাতেও ঠিক ভালো লাগে না। তাই ভাবলাম যে এখন একটু সময় আছে এখনই বদলে নিই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বিছানার চাদরটা বদলানোও কমপ্লিট হয়ে গেল। এরপরে রান্না বান্না করতে চলে যাব একটু নিশ্চিন্তে। কেন বলো তো, এই ধরো এদিকের কাজটা থাকলে আবার মাথায় এইটা রয়ে যাবে যে তাড়াতাড়ি করে রান্না করে আবার আমাকে এই কাজটা করতে হবে। তো এখন নিশ্চিন্ত হয়ে রান্না করা যাবে। তারপরে বাইরে এসে দেখছি দেখো কি বৃষ্টি এসে গেছে। তো বৃষ্টিটা দেখলে বেশ ভালোই লাগে। বৃষ্টিতে আবার মনে হয় না যে আবার রান্নাটা স্টার্ট করি, কিন্তু কিছু করার নেই, খেতে হবে, রান্নাটা করতেই হবে। তাও তার মাঝে একটু বাইরের ওয়েদারটা দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমি না বৃষ্টি দেখতে ভীষণ ভালোবাসি। আর এত আমার বাজে ধাত না, বৃষ্টিতে ভিজলেই ধরো ঠান্ডা লেগে যাবে, কারণ আমি বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসি, কিন্তু এই ঠান্ডা লাগার ধাতের জন্য না বৃষ্টিতে ভিজতে পারি না। তারপর এইদিকে একদিকে না ভাতটা চাপিয়েছিলাম আর অন্যদিকে উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়েছিলাম। উচ্ছে ভাজাটা হতে যতক্ষণ একটু সময় লাগবে ততক্ষণ না মশলাটা বেটে নিলাম। আজকে ঝিঙে আলু পোস্ত করবো, তাই পোস্তটা বেটে নিচ্ছিলাম। আর পোস্তটা না আমি একটু আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে জলে ভিজিয়ে রাখলে না এখন দেখি যে পোস্তটা ভালো বাটা হয়, তাই এখন না একটু আগে থেকে আমি পোস্তটাকে জলে ভিজিয়ে রেখে দিই, তারপরে বেটে নিই। আগে কী করতাম বলো তো, শুকনো পোস্তটাকে একটু ঘুরিয়ে নিতাম মিক্সিতে, তারপরে জল দিয়ে আবার বাটতাম। কিন্তু তার থেকেও দেখছি এরকম একটু আগে থেকে যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে পোস্ত বাটাটা আরও ভালো হচ্ছে। এদিকে পোস্তটা হতে হতে এদিকে দুটো ডিম সেদ্ধও চাপিয়ে দিলাম, কারণ আজকে ডিম সিদ্ধই করব, ডিম ভাজা বা ডিমের অন্য কিছু করব না। কারণ মাঝে মাঝে না এরকম হালকা খাবার খেতেও একটু ভালো লাগে, তাই আজকে মনে হলো একটু হালকা ফুলকায় রান্না করি, খুব হালকা হালকা রান্নাই খাবো। পোস্তটা যেহেতু আজকে পেঁয়াজ দেবো না, একদম নিরামিষ পোস্ত করছি, তাই শেষে একদম উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, যাতে সর্ষের তেলের একটু ফ্লেভারটা থাকে। তারপরে এদিকে দেখছি ভাতটাও হয়ে গেছে, এরপরে ভাতটাকে ফ্যান ঝরিয়ে নিচ্ছিলাম। আর আমি জানো তো প্রথম যখন বিয়ে হয়ে আসি একদম ভাতের ফ্যান ঝরাতে পারতাম না, ও আমাকে ঝরিয়ে দিত, কিন্তু এখন মোটামুটি ভালোই অভ্যাস হয়ে গেছে। আজকে না খুব তাড়াহুড়ো করে রান্নাটাও কমপ্লিট করে নিলাম। তো আজকের মতো যাই হোক রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেলো। এই রান্নাটা হয়ে গেলে না মনে হয়েছে না অনেকটা কাজ হয়ে গেল, মোটামুটি অনেকটা তাড়াতাড়ি আজকে রান্না হয়ে গেছে। তারপরে এদিকে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আর এই গ্যাসের ওপরে যে জানলাটা না জানি না এত ঝুল হয়, এখন বললাম না চারিদিকে আমাদের বাড়ির তিন দিকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই জন্যেই এত ধুলো ঝুল হচ্ছে কিনা জানি না, কিন্তু আমি না একদিন ছাড়া ছাড়া উপরগুলো সব মুছছি, তাও দেখছি কোথা থেকে না ঝুল হয়ে যাচ্ছে।
তো ওপরটা আজকে ভালো করে সব মুছে নিলাম, তারপরে গ্যাসটাকে মুছে নিচ্ছিলাম। আর এই চারপাশে ঝুল না আমি একদম দেখতে পারি না, একটু যদি কোনো দিকে ঝুল হয় তাহলেই আমার মানে মনটা ওই দিকেই পড়ে থাকে যে কখন ঝুলটাকে পরিষ্কার করব। আমি না মাঝে মাঝে যেন টর্চ লাইট নিয়ে গিয়ে বা ফোনের ফ্ল্যাশ লাইটটা নিয়ে গিয়ে না এরকম করে দেখি যে কোনো জায়গায় ঝুল হয়ে থাকেনি তো, কারণ এমনি লাইটেও বোঝা যায় না। আর আজকে রান্না শেষে ভাবলাম যে তেলের ঝুড়িটা আমি রেখে দিই গ্যাসের পাশে, সেটাকে একটু পরিষ্কার করে নেব, কারণ ওটা দেখলাম যে একটু তেল ছিটে ধরে গেছে আর বোতলগুলো একটু তেল তেল হয়ে গেছে। যেহেতু ধরো রান্না করার পাশেই গ্যাসের পাশেই এটা আমি রেখে দিই, তাই ভাবলাম যে আজকে হাতে সময় আছে, আর আজকে তো ধরো যেহেতু ও একটু দেরিতে ফিরবে তো খাওয়া দাওয়াটাও দেরিতে হবে, তাই তাড়াহুড়ো একদম নেই। আর এই যে গরমটা পড়েছিল সেই গরমে না তাড়াহুড়ো না থাকলেও বেশি কাজ করতে পারছিলাম না, কিন্তু এই দুদিন যখন ওয়েদারটা না বেশ ভালো নরম আছে, বৃষ্টি হচ্ছে যেহেতু, তাই একটু আধটু কাজ করতে না তেমন কিছু কষ্টই হচ্ছে না। আর গরমে না বেশি কাজ একবারে করতে অনেক কষ্ট হয়, তাই আজকে ভাবলাম যে আজকেই কিছু কাজটা এগিয়ে নিই। আজকে ভেবেছি ফ্রিজের মাথাটা একটু পরিষ্কার করে বাইরেটাও কলিন দিয়ে মুছে দেবো, তো দেখা যাক কতটা কি করতে পারি। আর এই কাজ করতে করতে না আমি ভুলেই গেছিলাম যে ও সকালে আম এনেছিল, তো ফ্রিজের মধ্যে ভরবো আমটা, তাই ভালো করে ধুয়ে নিলাম, সেটাকে একটু হাওয়ায় দিয়ে না হালকা করে শুকিয়ে নিয়ে তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর তারপর এদিকে টেবিলটা একবার মুছে নিলাম, কারণ রান্নাবান্না হয়ে গেলে না একবার টেবিলটাকে মুছে নিই, কারণ টেবিলে হালকা ধরো জিনিসপত্র তুলে রাখা হয়, তাই টেবিলটা একটু তো ধরো নোংরা হয়েই যায়, তাই রান্না করার পরে একবার করে টেবিলটা মুছে নিই। তারপরে এদিকে দেখো ফ্রিজের মাথায় যে জিনিসপত্রগুলো আমি রাখি, যেহেতু আমি বলেইছি আমাদের স্পেস তো একটু কম, তাই জিনিসপত্রগুলো না একটু বুদ্ধি করে অর্গানাইজ করেই রাখতে হয়, নাহলে না জিনিসপত্র রাখার আর জায়গা খুঁজে পাবো না। তাই ফ্রিজের মাথাটা না আমি এইভাবেই সাজিয়ে রেখে দিই। ধরো চামচ, এই দুটো গ্লাস, কাপ, বাটি, এই যে ধরো ছুরি রাখার যে জায়গাটা, বা ধরো মিক্সারের বাটিগুলো, মানে যেইগুলো ধরো সবসময় ভীষণ দরকার, হাতের কাছে সবসময় লাগবে, সেগুলো আমি ফ্রিজের মাথাতেই এইভাবে সাজিয়ে রেখে দিই। আসলে যাদের কম জায়গা এইভাবেই রাখতে হবে, কিছু করার নেই, আমার মতো অনেকেই করো হয়তো, তো আমি এইভাবেই করি, তাই তোমাদেরকে এটা শেয়ার করলাম। আর ফ্রিজটা মোছার আগে না ফ্রিজের মাথার সমস্ত জিনিসপত্রগুলো আমি আগে ধুয়ে নিলাম, কারণ ওগুলো তো ধরো শোকাতে একটু সময় লাগবে, এই চামচগুলো ধরো বা ট্রেটা, সেগুলো শোকাতে যেহেতু একটু সময় লাগবে, তাই ওগুলোকে আগে ধুয়ে নিয়ে তারপরে এদিকে ফ্রিজটাকে মুছতে চলে এসেছি। আর ফ্রিজের মাথাটাকে ভালো করে মুছে নেব। আর আমি না ফ্রিজের মানে ভেতরের যে তাকগুলো ধরো আর ফ্রিজের বাইরেটা দুটো একদিনে সবটা পরিষ্কার করি না, কারণ দুটো একদিনে সবটা করতে গেলে চাপ হয়ে যায়। আর আমি না ওই রান্না বান্না করে নিই অল্প অল্প করে না প্রতিদিন কিছু না কিছু পরিষ্কার করি, তাহলে সবটাই পরিষ্কার থাকলো, অথচ আমার না মানে কী বলবো বেশি পরিশ্রমটাও হলো না। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আজকে আমার ভিডিওটা দেখছো, আমার আজকের ভিডিও কেমন লাগছে তোমাদের আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তারপর এদিকে ফ্রিজের মাথাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর জিনিসপত্রগুলো দেখছি যে যেগুলো ধুয়ে দিয়েছিলাম শুকিয়ে গেছে, সেগুলো আবার ফ্রিজের মাথায় যেরকম ছিল সেরকমই সাজিয়ে দিলাম। আর তারপরে ফ্রিজের যে বডিটা আছে সেটাকে একটু কলিন দিয়ে মুছে নিচ্ছিলাম। আর কলিন দিয়ে এইভাবে ফ্রিজটা মুছলে না ফ্রিজটা বেশ চকচকে থাকে। উফ, তো আজকের মতো কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন চলো কালকে যে জিনিসপত্রগুলো কিনে এনেছিলাম সেগুলোই তোমাদেরকে দেখাই। প্রথমে না দুটো লিটিল হার্ট কিনেছিলাম, তারপর একটা বিস্কিটের প্যাকেট কিনেছিলাম, আর একটা পপকর্নের প্যাকেট, মানে ভুট্টার যে বীজটা, মানে বাড়িতে যেটা পপকর্ন বানানো যায়। তারপরে এরকম কাঁচের একটা বয়েম কিনেছিলাম, আর এটা একটা চপিং বোর্ড কিনেছিলাম। আমি তোমাদেরকে তো আগেই শেয়ার করেছিলাম যে আম কাটতে গিয়ে আগের আমার চপিং বোর্ডটা ভেঙে গেছে, তাই একটা চপিং বোর্ডের দরকার ছিল। আর এটা যেটা দেখছো এটাকে কি বলে আমি জানি না, আমি এবারে এটা প্রথম দেখলাম। অনেকে ইউজ করো হয়তো, কিন্তু আমি এটা আগে কখনো ইউজ করিনি। আমার মনে হলো এটা না বেসিন টেসিনগুলো পরিষ্কার করার ক্ষেত্রে ভালো কাজে লাগবে। আসলে মানে স্কচ ব্রাইটটা হাত দিয়ে পরিষ্কার করতে হবে না, আমার মনে হলো যে এটাতে ভালো পরিষ্কার হবে হয়তো। আমি আগে কখনো ইউজ করিনি, প্রথম এটা কিনে আনলাম। আর যেটা কিনেছিলাম সেটা হচ্ছে এরকম একটা ছটা কাঁচের গ্লাসের সেট। আসলে না আমি দুটো করে কাঁচের গ্লাস সবসময় দুজনের জন্য ব্যবহার করি, অনেক সময় ভেঙেও যায়, তাই এটা দেখে ভালো লাগলো তাই কিনে আনলাম যে পরে ভেঙে গেলে আবার এটা ব্যবহার করা যাবে। আর তারপরে স্নান করে জামা কাপড় আমি মেলে দিয়েছিলাম। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখন ওয়েদারটা দেখো কী হারে রোদ উঠেছে, মানে সকালের দিকে কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখো এইভাবে রোদ উঠে গেছে। তো যাই হোক, আমি চাদর টাদরগুলো কেচে দিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিলো, একটু চিন্তা হচ্ছিলো যে জামা কাপড়গুলো কী করে শোকাবে। তো এখন দেখছি এত রোদ উঠেছে, একটু পরেই সব শুকিয়ে যাবে। আর এটাকেই না বোধহয় বর্ষাকাল বলে, মানে একটু আগে বৃষ্টি আর এই এমন রোদ, মানে কখন যে কী হচ্ছে বলা যাচ্ছে না। আর এরকম ওয়েদারে না মানে হঠাৎ হঠাৎ করে ঠান্ডাও লেগে যাচ্ছে, কখনো গলা ব্যথা হচ্ছে, কখনো মনে হচ্ছে নাকটা সরসর করছে, খুব বাজে একটা ওয়েদার। তারপরে আর ভিডিও করা হয়নি একদম। দেখো বিকালবেলা তোমাদের সাথে ভিডিও করছি, জামা কাপড়গুলো দেখো সব শুকিয়ে গেছে, এত রোদ দিয়েছিল। এখন সব কিছু গুছিয়ে আলনায় সাজিয়ে রাখছি। আর বিকালে ও একটু বাজারে গেছিলো, তা সিঙ্গারার বোঁদে নিয়ে এসেছিলো, তা আজকে সন্ধ্যেবেলা এগুলোই খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই আবার তোমাদের সাথে পরের ভিডিওতে।